যে শিক্ষা মানুষকে সভ্যতা শেখায়, যে শিক্ষা মানুষকে ভদ্রতা শেখায়, যে শিক্ষা মানুষকে অবনত করা শেখায়, যে শিক্ষা মানুষকে জীবনের সভ্যতার আলোর দিকে ছুটে যায়, সেই সভ্যতাকে আজকে দুর্নীতিগ্রস্ত করে তুলেছে এই বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমরা চাই এই বাংলার বুক থেকে এমন নীতি, এমন রাজনীতিকে, গণতন্ত্রকে যারা রাখতে পারে না, সেই বাংলার মুখ্যমন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে এই বাংলার থেকে উৎখাত করে পাকিস্তানে, বাংলাদেশে নিয়ে ফেলতে হবে। এটাই আমাদের ভারতীয় জনতা পার্টির একমাত্র প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের লোকসভাতে যেন আমরা ভারতীয় জনতা পার্টি এক আত্মা এক প্রাণ করে কাঁধে কাঁধ মিলিয়ে যেন লড়তে পারি। সমস্ত মানুষকে এটা বুঝিয়ে দিতে হবে যে আমরা সন্ত্রাসের রাজত্ব করতে আসিনি। আপনারা দেখেছেন যে পঞ্চায়েতে যারা ভোট দিতে গিয়েছিলেন, অনেককেই বলেছে যে ভোট আপনার হয়ে গেছে, বা কেউ কেউ ভোট দিতে পারেনি, তারা সন্ত্রাস করেছে, ভোটের বাক্সকে অন্য জায়গায় সরিয়ে দিয়েছে, দিয়ে ডুপ্লিকেট বাক্স বসিয়ে রেখে দিয়েছে। এই সন্ত্রাস, এই খুনোখুনি, এই মারামারি, খুন, রাহাজানি, দুর্নীতি, বালিচোর, কয়লাচোর, যা কিছু দুর্নীতি একমাত্র বাংলাতেই মমতাদির আমলেই ঘটতে পারে, এটাই সম্ভব। তাই সেই সম্ভবটাকে আমরা চাই ভারতীয় জনতা পার্টি, যে এই সম্ভবটাকে অসম্ভব করে তুলব ভারতীয় জনতা পার্টি। আমরা চাই এই পশ্চিম বাংলাকে আমরা সুন্দর তৈরি করতে, সুন্দর বাংলাকে তৈরি করতে। যে শিশুটা ভোরের আকাশ দেখবে, সুন্দর সূর্যের ভোরের আকাশ দেখবে, সুন্দর ফুলের মতন শিশুটা দেখবে, যাতে সুন্দর দুর্নীতিগ্রস্ত সে আর দেখতে চাইছে না। তাই ভালোটা দেখার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি চাই। আজকে যশস্বী প্রধানমন্ত্রী চেয়েছেন সুন্দর ভারতবর্ষটাকে গড়তে, দুর্নীতি আর তোষণ প্রোষণের রাজনীতিকে বন্ধ করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে। আজকে ভারতবর্ষটাকে কোন জায়গায় নিয়ে গিয়ে পৌঁছেছেন কম বেশি আপনারা টিভি দেখেন, টিভি চ্যানেলে বসে থাকেন, আপনারা জানেন। কিছুদিন আগেই চাঁদের কথাটা আপনারা সবাই জানেন কম বেশি, এটা নূতন করে উত্থাপনা করার কোনো দরকার নেই। আজকে বাংলায় মমতাদি যতক্ষণ পারছে নিচের দিকে নামতে, আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী উপর দিকে উঠতে চাইছে। এটা আমাদের সবার কাছেই একটা দৃষ্টান্তমূলক আজকে বিগত দিনে দেখেছেন যে নরেন্দ্র মোদীজি 9 বছরে কি কি করেছে। আপনাদের কাছে বাংলার আজকে পরিচয় দিতে হচ্ছে না, কিন্তু নরেন্দ্র মোদীজির এখনো পর্যন্ত পরিচয় দিতে হচ্ছে কেন? বন্ধু আপনারা জানুন, 9 বছরে আজকে গ্যাসের দাম কমাচ্ছে, চাঁদে যাচ্ছে, 20 গ্রুপ তৈরি করছে। আজকে এই বড় ভারতবর্ষ শুধু না, বহির ভারতেও আজকে দেখেছেন আপনারা মহামারী রোগের থেকে ভ্যাকসিন তৈরি করে আজকে দিয়েছে মানুষকে, চাল বিনা পয়সায় দিয়েছে, আবাস যোজনা, গরিব মানুষের ছাদ নেই, আবাস যোজনা দিয়েছে, খেতে পাচ্ছে না অনেক মানুষের জন্য চালও দিয়েছে। কিন্তু সেইগুলো তারা এতই মানে নোংরা নিচ মনোপ্রবৃত্তি যে সেই চাল, ভালো চাল নিয়ে তারা খারাপ চালগুলো বস্তায় ভরে দিয়েছে, সেও ধরা পড়েছে। যে শিক্ষা মানুষকে সভ্যতা শেখায়, যে শিক্ষা মানুষকে ভদ্রতা শেখায়, যে শিক্ষা মানুষকে অবনত করা শেখায়, যে শিক্ষা মানুষকে জীবনের সভ্যতার আলোর দিকে ছুটে যায়, সেই সভ্যতাকে আজকে দুর্নীতিগ্রস্ত করে তুলেছে এই বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমরা চাই এই বাংলার বুক থেকে এমন নীতি, এমন রাজনীতিকে, গণতন্ত্রকে যারা রাখতে পারে না, সেই বাংলার মুখ্যমন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে এই বাংলার থেকে উৎখাত করে পাকিস্তানে, বাংলাদেশে নিয়ে ফেলতে হবে। এটাই আমাদের ভারতীয় জনতা পার্টির একমাত্র প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের লোকসভাতে যেন আমরা ভারতীয় জনতা পার্টি এক আত্মা এক প্রাণ করে কাঁধে কাঁধ মিলিয়ে যেন লড়তে পারি। সমস্ত মানুষকে এটা বুঝিয়ে দিতে হবে যে আমরা সন্ত্রাসের রাজত্ব করতে, আমরা প্রীতি ভালোবাসার রাজনীতি করতে এসেছি।
আসেনি।
আমরা চাই না রক্তর বদলে রক্ত, আমরা চাই না মারের বদলে মার, আমরা চাই না খুনের বদলে খুন। ভারতীয় জনতা পার্টি এটা চায় না। গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চায়, গণতন্ত্রকে খুন করতে চায় না। সেটা আমাদের মোদিজি দেখায়নি। আজকে ভারতবর্ষে আজকে দৃষ্টান্তমূলক দেখিয়েছে যে আজকে অর্থনীতিতেও এত কিছুর মধ্যে দিয়ে অর্থনীতিতে পঞ্চম জায়গায় তিনি আছেন। এরপরেও তার নিন্দা, এরপরেও তার খারাপ জায়গাগুলো করছে। কারণ ভারতীয় জনতা পার্টি হচ্ছে নীতি নিষ্ঠা, গণতন্ত্র, বিকেন্দ্রিক। এই কথাগুলো শুধু কথার কথা নয়। আজকে তিনি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে পদ্মফুল কেন, পদ্মফুলটাই ওদের লাগলো। পদ্মফুল জাতীয় ফুল, পদ্মফুল জাতীয় ফুল বলেই আমরা জাতীয় স্তরে থাকার চেষ্টা করার জন্যই পদ্মফুলকে পদ্মফুল রূপেই আমরা ভারতীয় জনতা পার্টিকে আমাদের চিহ্নিত করেছি। কারণ আমরা জাতীয় স্তরে থাকতে চাই, আমরা নিচের দিকে নামতে চাই না। কারণ আমরা দুর্নীতি পছন্দ করি না।
যারা দুর্নীতি করে, যারা চুরি করে, যারা বিগত দিনে মানুষের খুন করেছে, সেইগুলোকে আমরা টুটি ধরে তাদের বাইরে ছুঁড়ে ফেলে দেব আর ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করব। ভারতীয় জাতীয় পার্টিটাকে প্রতিষ্ঠা করতে চাই এই কারণেই, কারণ আমরা চাই মানুষের প্রতি মানুষের ভালোবাসা, জাতি ধর্ম নির্বিশেষ সমস্ত মানুষকেই আজকে ভালোবাসায় বন্ধনে আবদ্ধ রাখবো, একটা ফুলের মালার মধ্যে আমরা রাখতে চাই। কিন্তু সেই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে খুন করতে দ্বিধা করছেন না, তিনি নিজেই আজকে লোকের কাছে পৌঁছে দিচ্ছে, খুন করে ফেলো, রাহাজানি করো, ভোট আমাদের চাই। ভোটের জন্য যদি মানুষকে দলে দলে খুন করতে হয়, স্টিকার চালিয়ে তোমরা খুন করো, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ভোটের বাক্সে ভোটটা চাই আমাদের। এই রাজনীতিটা কি জানেন, বেশি দিন চলে না, কারণ মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ ঘরে ঘরে বুঝে গেছে যে এই 500 টাকার রাজনীতি আমরা চাই না। আজকে পুরুষদের কাছে আজকে ইয়ং জেনারেশনটাকে শিক্ষা থেকে নষ্ট করে আজকে চাইছে তারা আজকে চাকরি বন্ধ। 500 টাকা বউদের দিয়ে ওই 500 টাকা আজকে ফোনেতে লাগে বউদের, আর চাকরিটা বিক্রি করছে তারা হচ্ছে আজকে চাইছে যে চাকরি দেব না। বাংলায় চাকরি নেই, ছেলেরা ইয়ং জেনারেশন মদের হাতে মুঠে তুলতে মদ বিক্রি করে বাংলায় আজকে শ্রেষ্ঠ পুরস্কার পেয়ে এসেছে। লজ্জাও করে না এরকম মাননীয় মুখ্যমন্ত্রী, লজ্জাও করে না, ধিক ধিক বলতেও আমাদের খারাপ লাগে। আমরা এই বাংলায় আমরা পৌঁছে গেছি, যে বাংলায় এই মাননীয় মুখ্যমন্ত্রীদের সাথে আমাদের থাকতে হচ্ছে, এই চোরের বাংলায় আমাদের জন্ম হয়েছে, এটা ভাবতে আমাদের ঘেন্না করছে। কিন্তু আবার ভাবতে ভালো লাগছে এই ভারতবর্ষের বুকে মুনি ঋষিদের কত আবির্ভাব, কত রাইটার, কত আজকে বিগত দিনে জানেন রামকৃষ্ণ থেকে আরম্ভ করে, বিবেকানন্দ থেকে আরম্ভ করে, বঙ্কিম চট্টোপাধ্যায় থেকে আরম্ভ করে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে আরম্ভ করে, নদিয়ার হচ্ছে আজকে শ্রী চৈতন্যদেবের থেকে আরম্ভ করে, দেখুন কত ভালো ভালো মানুষের যেখানে আবির্ভাব, সেখানে গর্ববোধ হচ্ছে যে এই ভারতবর্ষেও আজকে আমরা এই জায়গাটায় আমরা আছি। তবে বেশি দিন রাখবো না, বেশি দিন রাখবো না, ওই বাংলাটাকে আমরা সুন্দর করে গড়ব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সবাই আমাদের সাথে থাকবেন ভারতীয় জনতা পার্টির। আজকে যেমন দেখেছেন যে বিগত দিনে যেমন রাজ্য শাসন করেছে, ভারতবর্ষকে শাসন করেছে, আজকে ওই দেখেছেন ইংরেজরা কিভাবে মানুষদেরকে শাসন করেছে, কিভাবে মেরেছে, কিভাবে করেছে, সেই রীতিটা নীতিটা আজকে আপনারা দেখছেন আজকে বাংলার মুখ্যমন্ত্রী সেই একই নীতিতে তৈরি করেছে। কিন্তু ভারতবর্ষের থেকে সেই নীতি আজকে তাড়িয়ে দিয়েছে কিন্তু ইংরেজদেরকে, এটাকেও আমরা তাড়াবো। আর বেশি কথা আপনাদের কাছে বলবো না, কারণ আপনাদের এই সবই কথা জানা। তাই আমরা সবাই মিলে চাইবো যে ভারতবর্ষটা যাতে আবার মুখ্যমন্ত্রী থেকে তাড়িয়ে দিয়ে প্রধানমন্ত্রীকে আবার একবার আমরা মসনদে বসাবো। এটাই আপনাদের কাছে একমাত্র অনুরোধ, একমাত্রই আমাদের চাওয়া পাওয়া ভারতীয় জনতা পার্টি। এই বলে প্রত্যেককে সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। ভারত মাতা কি।